নমস্কার বন্ধুরা, Lakshmi Priya's daily blog চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো শ্বেত অপরাজিতা তথা সাদা অপরাজিতা গাছের এক বিশেষ উপায় বা টোটকা। এই গাছের মধ্যে এক চমৎকার দিব্য অলৌকিক শক্তি এবং গুণাগুণ রয়েছে, যা থেকে এই সামান্য টোটকার মাধ্যমে আপনি আপনার জীবনে কর্মে হোক যে কোনো ক্ষেত্রে বিভিন্ন ধরনের সফলতা আনতে সক্ষম হতে পারবেন। ঠিক সেই কথায় আজ আমি আপনাদের বলবো এই ভিডিওর মাধ্যমে। এই দিব্য অলৌকিক গাছের মাধ্যমে আপনি আপনার না পাওয়া ইচ্ছেগুলো পূরণ করতে পারেন। এই গাছের শিকড়ের মাধ্যমে আপনি আপনার জীবনে থাকা সমস্যা, সমস্ত রকমের কষ্ট দুর্ভোগ থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। এই গাছের চমৎকারী শিকড় থেকে, শিকড়ের মাধ্যমে আপনি কিন্তু গাড়ি, বাড়ি, টাকা, ধন দৌলত সমস্ত কিছু মনের যাবতীয় ইচ্ছাগুলি পূরণ করতে পারেন। এমনকি একজন ধনবান ব্যক্তি হতে পারেন আপনি। বন্ধুরা, আমরা জানি যে এই অপরাজিতা কিন্তু দুই তিন ধরনের হয়, যেমন নীল অপরাজিতা হয় এবং শ্বেত অপরাজিতা হয়। তবে আমরা এই নীল অপরাজিতা কিন্তু খুব সহজেই দেখে থাকি। সাদা অপরাজিতা নীল অপরাজিতার থেকে একটু আমরা কমই হয়তো সচরাচর দেখতে পাই। কিন্তু এই শ্বেত অপরাজিতা আমাদের জীবনে থাকা নানা রকমের সমস্যা কিন্তু খুব চটজলদি সমাধান করতে পারে। বাস্তুশাস্ত্র মতে এই শ্বেত অপরাজিতা একটি অলৌকিক দৈবিক গাছ কিংবা ফুল, কারণ এর মধ্যে স্বয়ং মহাদেব এবং পার্বতী বসবাস করেন। সুতরাং এই শ্বেত অপরাজিতা বা সাদা অপরাজিতা যে বাড়িতে বা যেখানে থাকবে না কেন সেই জায়গাটি কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এটি খুব শক্তিশালী একটি গাছ। এছাড়াও এই সাদা অপরাজিতা মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয় একটি ফুল, এমনকি শ্রীহরি বিষ্ণুরও অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, এই শ্বেত অপরাজিতা গাছের মূল যদি আপনি ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে থাকা চাওয়া পাওয়া বিশেষ মনস্কামনা এবং এতদিন ধরে আপনার জীবনে যে সমস্ত কাজগুলি বাধা হয়ে আসছে, যেগুলি আপনি একদমই করতে পারছেন না, দীর্ঘদিন কঠোর পরিশ্রম করছেন কিন্তু সেইভাবে আর্থিক উন্নতি হচ্ছে না, যে কোনো সমস্যা থেকে আপনাকে কিন্তু উদ্ধার করে নিয়ে আসবে। এটি এতটাই অলৌকিক এবং দৈবিক শক্তিপূর্ণ। সেই সঙ্গে আপনার দীর্ঘদিন ধরে না পাওয়া সেই মনস্কামনা কিন্তু পূর্ণ হয়ে যাবে। এই শ্বেত অপরাজিতা গাছের শিকড় বা মূল যদি আপনি ধারণ করতে পারেন, এই গাছের মূলে যে দৈবিক গুণ বা উপায় রয়েছে, সেই উপায় যদি আপনি সঠিকভাবে করতে পারেন, বাস্তুশাস্ত্র মতে আপনি যদি এই শ্বেত অপরাজিতার শিকড় বা মূলটি একটি সঠিক দিনে ধারণ করতে পারেন, তাহলে শ্রীহরি বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর কৃপায় আপনার গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, সুখ ঐশ্বর্য, এছাড়াও যাবতীয় মনের ইচ্ছা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। সেই সাথে সাথে দীর্ঘদিন ধরে যে ঋণ ধার দেনায় আপনি জর্জরিত হয়েছিলেন, যার জন্য আপনি এত কষ্ট পাচ্ছিলেন, তা কিন্তু খুব সহজেই শোধ হয়ে যাবে। এছাড়াও বিভিন্ন রকমের অর্থ আগমনের পথ কিন্তু প্রশস্ত হবে। বিভিন্ন রকমের জীবনে অনেক অনেক অর্থ রোজগারের সুযোগ সুবিধা আপনি কিন্তু পাবেন। আর এই গাছের শিকড় ধারণ করার ফলে নবগ্রহ শান্ত হয়। আমাদের জীবনে এই নটি গ্রহের কিন্তু কুপ্রভাব পড়ে। এই নটি গ্রহের মধ্যে কোনো গ্রহের হয়তো দোষ যদি থাকে আপনার ভাগ্যে এবং আপনার রাশিতে, তাহলে কিন্তু এই মূল ধারণ করার সাথে সাথেই সেই দোষ বা সেই গ্রহদোষ কিন্তু খুব সহজেই কেটে যাবে। এমনকি আপনার জন্মছকে যদি পিতৃদোষ থাকে, তার থেকেও কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন এই গাছের শিকড় যদি আপনি সঠিক দিনে ধারণ করতে পারেন। এই শিকড় ধারণ করার ফলে আপনার জীবনে যত রকমের বাধা, বিপত্তি, বিঘ্ন, দুর্ঘটনা সমস্ত কিছু কিন্তু কেটে যাবে। এটি আপনার জীবনকে রক্ষা কবচের মতো রক্ষা করবে। এই শ্বেত অপরাজিতার শিকড় যদি আপনি একবার ধারণ করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি কখনোই কোনো মহা বিপদে জড়াতে জড়াবেন না। সেখান থেকে কিন্তু খুব সহজেই আপনি উদ্ধার হয়ে যাবেন। তাই এটি অনেক উপকারী এবং খুব কার্যকরী একটি টোটকা। এমনকি এই শ্বেত অপরাজিতার শিকড় বা মূলে স্বয়ং ভগবান শ্রীহরি বিষ্ণু বসবাস করেন। এই শিকড় ধারণ করার ফলে যদি কোনো আপনার গুপ্ত শত্রু থেকে থাকে, সে যদি আপনাকে কোনো বিপদে ফেলতে চায়, সেখান থেকেও কিন্তু আপনি উদ্ধার পেতে পারবেন।
এই শিকড়ের প্রভাব কিন্তু খুব শক্তিশালী এবং খুব কার্যকরী। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে বাস্তুশাস্ত্র মতে ঠিক কোন দিন কিভাবে এই শ্বেত অপরাজিতার মূল বা শিকড়টি আপনি ধারণ করবেন কিভাবে, সেই তথ্যই আজ আমি আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকার করবে এবং সমৃদ্ধ হতে পারবেন। বন্ধুরা, এই টোটকাটি করার আগে প্রথমে যেটি বলবো, আপনাকে অবশ্যই মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে, ভক্তি রাখতে হবে, তবে কিন্তু এই টোটকাটি কার্যকর হবে। যদি আপনার ভগবানের প্রতি অটুট বিশ্বাস থাকে তাহলে কিন্তু এই অতি সামান্য জিনিসই আপনার জীবনে অসামান্য কাজ করবে, যেটি আপনি হয়তো কল্পনাতেও ভাবতে পারবেন না। এটি এতটাই কার্যকরী হবে। এই সামান্য টোটকার মাধ্যমে আপনি হয়তো চরম সফলতার মুখ দেখতে পারবেন। তবে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমার এই ধরনের আধ্যাত্মিকমূলক ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক এবং অবশ্যই কমেন্ট সেকশনে জয় মা লক্ষ্মীর জয় কথাটি লিখতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, এই গাছের মূল যদি আপনার আলমারিতে বা নিজের মানি ব্যাগে বা আপনার টাকা পয়সা রাখার জায়গাতে রাখতে পারেন, তাহলে অর্থের পরিমাণ দ্বিগুণ বৃদ্ধি পাবে। এই মূল ধারণের উপকারিতা হচ্ছে দীর্ঘদিন থেকে আটকে থাকা যে কাজ দ্রুত সম্পন্ন হয়ে যাবে, পারিবারিক অশান্তি থেকেও মুক্তি মিলবে। নিজেকে অন্যের কাছে প্রভাবশালী করে তুলতে এই গাছের শিকড় এই গাছের শিকড় অর্থাৎ সাদা অপরাজিতা গাছের শিকড় খুব কার্যকরী। আর শত্রু যদি আপনার কোনো বড় ক্ষতি করার চেষ্টা করে, দেখবেন বন্ধুরা অনেক সময় এমনও হয় আমাদের বিভিন্ন রকমের শত্রু থাকে, গুপ্ত শত্রু, যা হয়তো যাদেরকে আমরা হয়তো চিনি না বা আমরা তাদেরকে জানতেও পারি না, তারা কিন্তু বিভিন্ন রকমভাবে আমাদেরকে বা আমাদের ক্ষতি করার চেষ্টা করে থাকে। তাই শত্রু দমনের জন্য বিশেষ কার্যকরী এই গাছের শিকড়। আর এই গাছের শিকড়ের প্রভাবে আপনার শত্রু কিন্তু পরাস্ত হবে এবং আপনার বশীভূত হয়ে যাবে। যারা হয়তো এতদিন আপনাকে সম্মান দিত না বা অবজ্ঞা অবহেলা করত, তারা কিন্তু আপনাকে সম্মান দেবে, আপনি যথা সম্মান লাভ করবেন। এছাড়া বন্ধুরা, আপনারা যে কোনো কাজে বারবার চেষ্টা করা সত্ত্বেও সেই কাজে সেই রকম সফলতা অর্জন করতে পারছেন না, বারবার বাধাপ্রাপ্ত হচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু এই শ্বেত অপরাজিতা গাছের মূলটি অত্যন্ত ভালো কাজ করবে। আপনার সেই কাজ কিন্তু খুব তাড়াতাড়ি সম্পূর্ণ হয়ে যাবে এবং সেই কাজে আপনি চরম সফলতা লাভ করবেন এবং সমাজে মান সম্মান প্রতিষ্ঠা পেতে অবশ্যই এই শ্বেত অপরাজিতা গাছের শিকড়টি ধারণ করুন। প্রাচীন শাস্ত্রমতে এমনটাই বলা হয় যে যখন কোনো বণিক বা ব্যবসাদার কোনো বিশাল কোনো ব্যাপারে বা কাজে যেতেন, তারা এই শ্বেত অপরাজিতা গাছের মূল ধারণ করে সেই কাজে যেতেন এবং তারা সফলতা লাভ করতেন। এটি অত্যন্ত শুভ ফল দান করে। এছাড়াও বন্ধুরা, এই শ্বেত অপরাজিতার গাছের মূল ধারণ করলে আপনার দীর্ঘদিন ধরে থাকা রোগ, যে রোগ থেকে আপনি কিছুতেই সেরে উঠতে পারছিলেন না, খুব কষ্ট ভোগ করছেন আপনার শরীর নিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু এই বিশেষভাবে কার্যকরী, আপনার সমস্ত রোগ কিন্তু দূরীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে একটি বিশেষ শুভ দিন দেখে এই অপরাজিতা অর্থাৎ শ্বেত অপরাজিতা গাছের শিকড়টি আপনি ধারণ করবেন। আর বন্ধুরা, একটি বিশেষ শুভ দিনে যদি আপনি এই শ্বেত অপরাজিতার মূলটি ধারণ করতে পারেন তবে কিন্তু এটি অনেক বেশি কার্যকরী হবে। তো বন্ধুরা, একটি শুভ দিন দেখে আপনি এই শ্বেত অপরাজিতা গাছের একটি বা দুটি টুকরো একটি কবজের ভিতরে ভরে সেটি লাল কিংবা কালো সুতো দিয়ে আপনি পরে নিতে পারেন। যদি আপনার বাড়িতে থাকে সেক্ষেত্রে তো খুবই ভালো হয়, আর যদি না হয় সেটি শুভ দিনের আগের দিন আপনি সংগ্রহ করে নিন এবং খুব ভালো করে সেটি দুধ গঙ্গা জল দিয়ে শোধন করার পরেই কিন্তু সেটি ধারণ করুন। তারপর দেখবেন এর কতটা ক্ষমতা এবং কতটা শুভ ফল দান করছে আপনার জীবনে। বন্ধুরা, বিশেষ করে বলা হয় যে এই শ্বেত অপরাজিতা গাছের মূলটি যদি চন্দ্রগ্রহণের সময় আপনি ধারণ করতে পারেন, আর যদি চন্দ্রগ্রহণের সময় যদি না হয় সেক্ষেত্রে যে কোনো শুভ তিথি দেখে আপনি কিন্তু পরে নিতে পারেন। এছাড়াও বন্ধুরা, এটি মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার এই বারগুলি কিন্তু আপনি পড়তে পারেন এবং পূর্ণিমা, পূর্ণিমার আগের দিন এই সব দিনগুলিতে আপনি কিন্তু পরে নিতে পারেন। এগুলি অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। এটি অবশ্যই সকালবেলায় ঠাকুর ঘরে স্নান ধান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি এটিকে দুধ গঙ্গাজল দিয়ে শোধন করার পর মা লক্ষ্মীর পায়ে অর্পণ করার পরে আপনি কিন্তু ধারণ করে নেবেন। যদি আপনি মেয়ে হন অবশ্যই সেক্ষেত্রে আপনি বাঁ হাতে ধারণ করুন, আর যদি ছেলে হন তাহলে অবশ্যই আপনি ডান হাতে ধারণ করুন। আর যদি বন্ধুরা আপনাদের বাড়িতে শ্বেত অপরাজিতা গাছ থেকে থাকে, অবশ্যই আপনারা সন্ধেবেলায় তাতে একটি প্রদীপ এবং অবশ্যই একটু ধূপ দ্বীপ দেখাবেন এবং প্রণাম করবেন। এতে কিন্তু খুব শুভ ফল দান করবে। কারণ এই শ্বেত অপরাজিতা গাছের মধ্যে প্রায় সকল দেবদেবীরই অবস্থান হয়, তাই অবশ্যই বাড়িতে এই শ্বেত অপরাজিতা গাছ থাকলে এটি আপনি অবশ্যই করবেন। এর ফলেও কিন্তু আপনার আর্থিক কষ্ট কেটে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। জয় মা লক্ষ্মীর জয়।